নমস্কার দর্শক বন্ধু, Astroglobe Guide ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আলোচনা করব খাবার খাওয়ার জন্য কোন দিক ভালো, কোন দিকে মুখ করে খাবার খেলে আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উন্নতি হবে আপনার। বাস্তুশাস্ত্র অনুযায়ী খাবার খাওয়ার জন্য পূর্ব অথবা উত্তর পূর্ব দিকে, অর্থাৎ ঈশান কোণ এবং পূর্ব দিকে এবং ঈশান কোণে সবথেকে খাবার খাওয়ার জন্য সবথেকে বেস্ট। পূর্ব দিকে মুখ করে খাবার খেলে মস্তিষ্ক সতেজ থাকে, হজম শক্তি বাড়ে, রোগ ও মানসিক অবসাদ দূর হয়, আয়ু বৃদ্ধি ঘটে। উত্তর পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণে মুখ করে খাবার খেলে তা সহজে হজম হয়, মন শান্ত থাকে, স্বাস্থ্য ভালো থাকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী অর্থ, বিদ্যা, জ্ঞান অর্জন করতে চান তাহলে আপনারা উত্তর দিকে মুখ করে আহার গ্রহণ করুন। পড়ুয়া বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন এমন ছাত্রছাত্রীরা উত্তর দিকে মুখ করে খাবার খেলে লাভ অর্জন করতে পারেন। উত্তর দিক কেরিয়ার উন্নতির জন্য বেস্ট। দক্ষিণ দিক হচ্ছে যমের দিক। দক্ষিণ দিককে বলা হয় যমের দিক। তাই এই দক্ষিণ দিকে মুখ করে খাবার খেলে দুর্ভাগ্য বাড়ে এবং স্বাস্থ্যের অবনতি হওয়ার আশঙ্কা থাকে, আয়ু কমে যায় এবং একাধিক সমস্যা আসতে পারে। যার মা বাবা বেঁচে থাকা অবস্থায় দক্ষিণ দিকে মুখ করে খেতে নেই। কেউ কেউ বলেন যে মা বাবা বেঁচে থাকা অবস্থায় দক্ষিণ দিকে মুখ করে খাবার খেতে নেই। চাকরিজীবীদের জন্য উত্তর দিক মোটেও ভালো নয়। উত্তর দিক যারা কম বয়সী ছেলে মেয়ে তাদের উত্তর দিকে তাদের উত্তর দিকে খাবার খাওয়া উচিত এবং পশ্চিম দিকে যারা চা ব্যবসা করেন, চাকুরিজীবীদের জন্য পশ্চিম দিক বেস্ট। চাকুরিজীবীদের জন্য পশ্চিম দিক বেস্ট, পশ্চিম দিকই শ্রেষ্ঠ। পশ্চিম দিককে লাভের দিক বলা হয়। ব্যবসায়ী, চাকুরিজীবী, লেখক, গবেষক পশ্চিম দিকে মুখ করে খাবার খাওয়া উচিত।
ব্যবসায় সাফল্য আনে এবং সম্পদের বৃদ্ধি ঘটায়। উত্তর এবং পূর্ব দিককে খাবার খাওয়ার জন্য শ্রেষ্ঠ মনে করা হয়। দুটি দিকই ঈশ্বরের অবস্থান বলে মনে করা হয়। কম বয়সী ছেলে মেয়ে ও ছাত্রছাত্রীরা উত্তর দিকে মুখ করে খাদ্য গ্রহণ করা উচিত, কারণ উত্তর দিক হচ্ছে কুবেরে কুবেরের দিক, উত্তর দিক হচ্ছে অর্থের দিক। উত্তর দিকে মুখ করে খেলে আপনার অর্থ আসবে এবং আপনি সুস্বাস্থ্য আপনার বজায় থাকবে। সেই কারণে উত্তর দিকে আপনারা কম বয়সী ছেলে মেয়ে যারা ছাত্রছাত্রী, তারা উত্তর দিকে মুখ করে খাদ্য গ্রহণ করবেন। বিছানায় বসে খাবার খাবেন না, প্লেট হাতে নিয়েও খাবার খাবেন না। এই অভ্যাসকে বাস্তুশাস্ত্র অশুভ বলে মনে করে। আপনার পায়ের থেকে উঁচু স্থানে খাবার প্লেট রাখবেন। এর ফলে অন্নপূর্ণা দেবীকে সম্মান জানানো হয়। খাবার টেবিলে সব সময় কিছু একটা খাবার জিনিস রাখুন, কিছু খাবার জিনিস রাখতে হবে। এর ফলে কি হবে? খাবারের অভাব হবে না। ভাঙা পাত্রে খাবার কখনোই খাবেন না। সেই কারণে আপনারা বিশ্বাসের সহিত আপনাদের এইসব জিনিস, ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি মানেন, আপনারা ভালো থাকবেন। যাই হোক, আজ এটুকুই। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বিদায় চাইছি। অনুষ্ঠান ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর এমনই অনুষ্ঠান অ্যাস্ট্রোলজি, বাস্তু সংক্রান্ত, নিউমেরোলজি ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে বেল নোটিফিকেশানে ক্লিক করুন এইরকম ভিডিও পেতে। নমস্কার।